দূরে অসথে তলায় পুঁতির কণ্ঠিখানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আগি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুরে লাগিয়ে নাচো, পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে হোতায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে, তোমায় কেউ না তারা করে তোমার নাই কোন তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পাই ছুটি হোহ তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লুটো অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ যখন তোমায় দেখি পথে দেখতে পাই যে মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেম ছাড়া সেদিনই গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কে নিল গো টেনে আমার পাঠশালাতে এনে আমার এলো গুরু গুরুমশায় মন সদা যার চলে যত ঘর ছাড়াদের দলে ঘরে কেন কও তো আমায় ভাই তোমার গুরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক তারাটি তোমায় ওই তো পরা দেবে তোমার কানে কানে ওরি গুনগুনি গানে তোমায় কোন কথা যে কয় সবকি তুমি সব নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুটি মন যে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না চাই যেন আকাশ খানা পায় আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়ির আগল ধরে নাচো বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে